সেই কুড়িগ্রামের বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর, কাছের ছোট ভাই Nayeem Sanket.
সাদর সম্ভাষণ।
তো Nayeem Sanket যেহেতু পাশে রয়েছে, তো Nayeem Sanketকে কাছে পেয়ে একটু মনটা ভালো লাগছে। সাথে রয়েছে আমার প্রিয় ভাই সকাল আহমেদ। এবং সকাল আহমেদ অলরেডি আমরা জানি তিনি একজন স্টেজ প্রোগ্রাম করে থাকেন, বেশিরভাগ সময় ডান্স এবং তারপর মিউজিক ভিডিও, এবং ইদানিং তিনি কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার টোটালভাবেই শুরু করেছেন, মানে ন্যাচারাল থেকে শুরু করে সব কিছু।
মিউজিক ভিডিও।
এবং যেমন তিনি আজকে আমাদের কাছে এসেছেন আমাদের দুই ভাইয়ের সঙ্গে কথা বলার জন্য। So we are thanks uh, thankful to him because he come from Kurigram to Rajarhat. Uh, so many many congratulations to Shakal Ahmed and many many congratulations to Nayeem Sanket. Uh, thank you. আমি এখন একটি গান গাবো, যেহেতু সকাল আহমেদ ভাই আছেন, আছে Nayeem Sanket, আরও আছে আমাদের যারা জানে বামে আমার ভাইয়েরা, তাদের জন্য একটি গান গাচ্ছি। ও মানুষ বড়ই স্বার্থ পর রে, বড়ই স্বার্থ পর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থ পর রে, বড়ই স্বার্থ পর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।
মাঝে জায়গা
বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। অচেনা এক জংলাহার পাখি যতন কইরা বুকে রাখি, বুকের পাজর ভাইগা সেজে সাজায়নের ঘর রে, সাজায়নের ঘর।
ফারুক, ফারুক এদিকে আয়।
মানুষ বড়ই স্বার্থ,
মানুষ বড়ই স্বার্থ পর রে, বড়ই স্বার্থ পর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।
স্বার্থ মাঝে জায়গা
বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। হাসতে শেখায় যে মানুষটা তার হাসি নাই কে রে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। ও হাসতে শেখায় যেই মানুষটা তার হাসি নাই কে রে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। যারে তুমি ভাবো আপন তার তো নাই তোমায় প্রয়োজন, তোমার বুকে রাইখা মাথা খুঁড়তাছে কবর রে, খুঁড়তাছে কবর।
মানুষ বড়ই স্বার্থ,
মানুষ বড়ই স্বার্থ পর রে, বড়ই স্বার্থ পর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।
বড়ই স্বার্থ, বুকের মাঝে জায়গা দিলে মানুষ বড়ই স্বার্থ,
বড়ই স্বার্থ পর রে, বড়ই স্বার্থ পর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।
বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে অন্তর।
বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।